বাড়ির সামনে মানসাই নদী থেকে অবশেষে উদ্ধার আড়াই বছর বয়সী শিশুকন্যা সুভদ্রা দাসের নিথর দেহ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়। উল্লেখ্য যে আজ সকালে মাথাভাঙা এক নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকায় নিজের বাড়ির সামনে থেকে নিখোঁজ হয়ে যায় সুভদ্রা দাস। এরপর শুরু হয় খোঁজাখুঁজি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশও। পরে পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা এসে মানসাই নদীতে নেমে তল্লাশি শুরু করে স্পিড বোটের পাশাপাশি ডুবুরি নামিয়ে। বিকেল নাগাদ ওই এলাকার বাসিন্দা পঞ্চা দাস নদীতে দেহ পেয়ে উদ্ধার করে নিয়ে আসে। আর এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
যে মনিমার যে কলাবাড়ির যে ইয়া খালটা আছে তার পাশে ভাসানি যেখানে হয় তার এই পাশে যে চটটা আছে, ওই চটটা খড় আনতে গেছি, ওখানে এক বোঝা খুঁজছি, আরও আছে ওখানে আনতে গেছি, বাচ্চারা ওখানে লাগিয়েছে।
ও মোহনের কলা বাগান। হ্যাঁ, পাশেই। হ্যাঁ, চটটা। আচ্ছা, মানে ওখানে গিয়ে দেখেন বাচ্চাটা ওখানে। বা আচ্ছা, তারপরে ওখানে।
তারপর কি করি, ওখানে তো কেউ নাই।
হ্যাঁ,
তখন আমি ওই যে আমার কাপড় দিয়ে ওই যে পল্টে নিয়ে আসলাম পঞ্চাশ হ্যাঁ সাতখানে।
পলটা নিয়ে ষাটখাটের বাড়িতে আপনার বাড়ি।
মোক নে তুই দায় মা। কোনো অন্যায় করে নাই মা, কোনো অন্যায়।